শেষ। এই নাবিল রিভাইভ দাও ফার্স্ট টাইম।
না, রাইটে কি স্নাইপার আছে অলরেডি।
গ্লু নাই একটাও গ্লু।
তাই না নামছো কেন লিগা? তুমি বাল দেখে নামছো এখানে।
গাইস, আমরা একটা র্যাঙ্ক ম্যাচে ল্যান্ড করি এবং আমাদের ম্যাচে পড়ে যায় একটা হ্যাকার অ্যান্ড আমার টিমমেটকে কিন্তু হ্যাকারে নক করে দেয় অ্যান্ড আমারও একটা শট দিয়ে দেয়। এবং আমি একটা শট খাওয়ার পর এখানে একটু মেডি কইরা একটু যে এইদিকে আসি, দেখি যে উড়াধুরা মানে স্নাইপার চালাইতেছে।
ওই লাল ড্রেস পরা মানুষ বলবো।
আমি ভয় পাইয়ে ঘরের ভিতরে ঢুকে আরও একটা শট কিন্তু আমার সাথে সাথে মাইরা দেয়। এবং আমি একটা এই যে পাশে মেডকিট পাই, আমি মেডকিটটা এখানে মারি এবং দেখতেছি যে ওই যে সামনের দিকে কিন্তু হ্যাকার ডাবল স্নাইপিং এ ঠাস ঠাস করে মাইরা মাইরা আসতেছে অ্যান্ড আমি ফায়ার করি, ও ভাই আমি হ্যাকার মাইরা দেই।
এ সেখানে স্কার্ট।
হ্যাকার মারার পর আমরা এই দিকটায় যে আসি এবং দেখি যে ওই যে উপরে একটা এনিমি, এক শট মারি গায়ে লাগে না, দ্বিতীয় শট অ্যান্ড তৃতীয় শটে কিন্তু প্লেয়ারটাকে এখানে আমরা নক করে দেই। এবং আমি নক করে দেওয়ার পরে এই সাইডে আরো প্লেয়ার থাকে, এদিকে একটু নজর রাখতে রাখতে প্লেয়ারটা এখানে শেষ হয়ে যায়।
না না, ওইটা মারিনি কিন্তু পিছনে একটা প্লেয়ার ছিল এখানে। কোন সাইডে, কোন কোন বড় আমার
শেষ হয়ে যাওয়ার পর এই সাইডে যাই না আসি আর একটা স্কাউট ঢুকে আমাদের একটা প্লেয়ার কিন্তু ফাহিমকে অলরেডি নক করে দেয় এবং আমরা কিন্তু এখানে আর একটা স্কাউটের সাথে ফাইটে জড়ায় পড়ি এবং আমরা ফাইটটা এখানে কমপ্লিট করি।
এম ঢুকো না, এম ঢুকো না, এম ঢুকো।
দেখেন কিভাবে আমরা এখানে ফাইটটা শেষ করি। আমার সামনে কিন্তু ওই যে প্লেয়ারগুলা অ্যান্ড নাইম কিন্তু প্লেয়ারগুলোর ভিতরে ঢুকে পড়ছে। ওই যে একটা প্লেয়ার, এক শট দিলাম লাগে নাই, এক শট দিলাম কিলটা কিন্তু ও নিয়ে নিছে, এক শট দুই শট, আর একটা প্লেয়ার এখানে নক করে দিলাম। ওদের দুইটা প্লেয়ার কিন্তু অলরেডি এখানে আমরা শেষ করে দিছি। ওই যে নক করা প্লেয়ারটাকে কিন্তু আমি ক্লিয়ার দিয়ে দিলাম এবং এইখানে কিন্তু আমরা ক্লিয়ার দেওয়ার পর এই সাইডে আসি, দেখি একটা প্লেয়ারের নেট নাই
প্লেয়ারদের এই জায়গায় কি হয়েছে?
এবং আমি মাথায় পড়াই একবারে হেডশট মেরা প্লেয়ারটাকে কিন্তু এখানে নক করে দিই অ্যান্ড আমি কিন্তু এই প্লেয়ারটাকে এখানে আবার হেডশট মেরে ক্লিয়ার করে দেই।
আরে
আমরা সোজা চলে আসি হলো গিয়া পিকের সাইডে এবং দেখি যে ওই যে গ্যারেজের উপরে একটা প্লেয়ার, এক শট দুই শট এবং হেডশট দিয়ে কিন্তু আমি মাইরা দেই। অ্যান্ড এই সাইডে ঘুরাই দেখি উপরে একটা ফুল স্কট, ও ভাই এক শট দুই শট দেয় অ্যান্ড এনএল হিমু কিন্তু এখানে নক হয়ে যায়।
ওই যে ওই যে ওই যে ওই যে স্কাউট, স্কাউট রিলেক।
অ্যান্ড সাথে সাথে দেখি যে 90 লেভেলের গুলওয়াল মারা, তার মানে রিলিক হোয়াইট স্কাউট এখানে আছে, এটা আমি গেস করি।
একটা নক করছিলাম, একটা নক করছিলাম।
ওই নাইম কিন্তু আরেকটা প্লেয়ারকে নক করে দেয়। হ্যাকার ওদের পুষার কিন্তু ওই যে গাড়ি নিয়ে বাগার ট্রাই করতেছে অ্যান্ড পুষারকে কিন্তু আমি এখানে হ্যাকার লেভেলের গেম প্লে দিয়ে মাইরে দেয়।
তুষার শেষ রিলেকে।
অ্যান্ড রিলিক কিন্তু ওই যে উপরে আছে, গুলওয়াল মারা দেখে আমি একটা শট মারি, দেখি যে হ্যাঁ দুই শট তিন শট অ্যান্ড রিলিক কিন্তু এখানে শেষ। এই যে অর স্ক্রিন থেকে আপনারা দেখতেছেন, ওর কিন্তু আমি এখানে নক করে দিছি অ্যান্ড ওর লাস্ট প্লেয়ারটা কিন্তু ওর গার্লফ্রেন্ড এবং নাবিলা ওই যে আমি একটা শট এখান থেকে মাইরা দেয় আর নাইম কিন্তু ক্লিয়ার করে দেয় স্কাউট।
হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
এবং আমরা এখানে রেলিকের স্কাউট ক্লিয়ার করে দেওয়ার পর মোটামুটি একটু লুট শেষ করে আমরা এখান থেকে সোজা সেফ জোনে চলে আসি এবং একটা এনিমি এক শট দুই শট দেয় এবং নক হয়ে যায়।
আরে না, শেষ হয় না, শেষ হয় না।
নক হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে প্লেয়ারটাকে একবার হেঁটে পড়ায় ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করে দেওয়ার পর এখানে নাকি হ্যাকার থাকে। সো আমি হ্যাকারকে এখান থেকে ইগনোর করার ট্রাই করি।
কোন পাশে, কোন পাশে?
আমি এইখান থেকে সোজা চলে যাই ইগনোর কইরা এই সাইডটায় চলে আসার পর দেখি যে ওই একটা এনিমি এক শট দুই শট দেয় এবং সোনিয়া দিমিত্রি চালায় দেয়। আমি কিন্তু প্লেয়ারটাকে ক্লিয়ার করে দেই।
ওই কোলকটার ওইদিকে মেরে দিস.
ক্লিয়ার করে দেওয়ার সাথে সাথে দেখি এই সাইড দিয়ে আর একটা প্লেয়ার ঢুকতেছে, এক শট এবং দ্বিতীয় শট দেওয়ার আগেই কিন্তু আমার টিমমেট কিলটা নিয়ে নেয়।
ফুল ড্যামেজ মারছি কোলকটার এইদিকে।
এবং আমরা সামনের দিকে আসি। সামনের দিকে আসার পরে দেখতে আর মাত্র কিন্তু 4টা প্লেয়ার আছে। সামনে কিন্তু ওই যে প্লেয়ার আমার কিন্তু মোটামুটি ড্যামেজ, ও ভাই আমার কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে দেয়। এবং আমি কিন্তু এই গাছের কভার নিয়ে মেডিটা করতে থাকি। মেডিটা করার শেষে আমি দেখি যে মেডিটা করার পর আমি এখানে দাঁড়ায় থাকি এবং একটা প্লেয়ার রাশ দিয়ে দেয় আমার দিকে। ও ভাই রাশ দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু আমার একটা শট বসাই দেয়, আমি একটা শট বসাই দিই, বাট এই প্লেয়ারটা কিন্তু থাকে হ্যাকার প্লাস ওর টিমমেট কিন্তু চলে আসে হ্যাকারের স্কোয়াড, এবং আমার টিমমেট কিন্তু মেডি না থাকায় এলিমিনেট হয়ে যায় জোনে অ্যান্ড হ্যাকাররা বুয়াটা নিয়ে নেয়।
হ্যাকার হ্যাকার আরো একটা।